জেল থেকে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় গ্রেপ্তার দুই কারারক্ষী। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড়স্থিত কেন্দ্রীয় সংশোধনাগার থেকে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি স্বর্ণকুমার ত্রিপুরা পালিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিশালগড় সহ গোটা ত্রিপুরায়।
আমাদের এখানে গতকালকে একটা case FIR registration হয়েছে। আমাদের কেএসটি, কেন্দ্রীয় সংশোধনাগার থেকে একজন life convict escape করেছে। তো ওর এই কেসের ইনভেস্টিগেশনে আমরা দুজন কে আমরা অ্যারেস্ট করেছি এবং ইনভেস্টিগেশন আমাদের চলছে এটা ট্রেস করার জন্য।
স্যার, কি নাম তাদের?
একজনের নাম মফিজ মিয়া, মোহাম্মদ মফিজ মিয়া, আর একজনের নাম হচ্ছে তপন রুপিন।
কি করতো তারা?
তারা জেল কর্মী, ওয়ার্ডার, কেন্দ্রীয় সংশোধনাগারেরই কর্মী।
স্যার, যে আসামিটা পালিয়ে গিয়েছে, তার কি নাম স্যার?
স্বর্ণ কুমার ত্রিপুরা।
স্যার, তাকে খোঁজার জন্য কি কোনোখানে তল্লাশি চালানো হয়েছে?
সমগ্র প্রসিডিউর করা হচ্ছে, তাকে তল্লাশি করার জন্য যা যা করণীয় সব কিছুই করা হচ্ছে।
স্যার, জেল থেকে কিভাবে পালিয়ে গিয়েছে এমন কোনো তথ্য কি আপনারা?
সমগ্র প্রক্রিয়াটাই আমরা ইনভেস্টিগেশন করে দেখছি। ইনভেস্টিগেশন করার জন্যই তো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং যাবতীয় যা ইনভেস্টিগেশনের ফর্মালিটি আছে সব কিছু করা হবে।